আসসালামু আলাইকুম। আজকে আমি দুই হাজার পঁচিশ সালের প্রথম অর্ধেকে যে নতুন ছেচল্লিশটি বই আমার শেলফে অ্যাড করেছি সেগুলো নিয়ে আপনাদের সাথে অল্প করে কিছু কথা বলবো, যেন আপনারা বুঝতে পারেন যে কোন বইগুলো আপনারা আপনাদের উইশ লিস্টে এমনকি আপনাদের শেলফেও অ্যাড করতে পারেন। তাই দেরি না করে আমি শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদের যে বইটি দেখাতে যাচ্ছি সেটি অ্যাকচুয়ালি আমি সর্বশেষ কিনেছি। আইবি কনফারেন্সে যখন আমি গিয়েছিলাম তখন সৈয়দ ওয়ালিউল্লাহ লেখা কাঁদো নদী কাঁদো বইটির English translation Cry River Cry এই বইটি কিনেছি চারশত টাকা দিয়ে। এই বইটির বাংলা অর্থাৎ অরিজিনাল বাংলাটি আমি কিনেছিলাম বইমেলার মাসে এবং এটির মূল্য ছিল একশো আশি টাকা। এই বইটি আমার পুরোপুরি পড়া হয়েছে এবং আমি ভাবছি এটি নিয়ে একটি ক্রিটিক্যাল অ্যানালাইসিস করব। তো আমি ভাবলাম যে যদি ইংরেজিটাও পড়া হয়ে যায় তাহলে একটি তুলনামূলক পর্যালোচনা করা যাবে এবং এই ডিসকাশনটা আরও খুবই ইন্টারেস্টিং হবে। তো এটি আমি ফার্স্ট আপনাদের সাথে দেখাতে যাচ্ছি আর কি। এরপরে যে বইটি আপনাদের দেখাবো সেটি হচ্ছে Bangladeshi literature in English a critical anthology, অর্থাৎ এই বইটিতে ইংরেজিতে লেখা বিভিন্ন বাংলা লিটারেচার সেই জিনিসগুলো ইনক্লুডেড করা হয়েছে। এই বইটি আমাকে উপহার দিয়েছেন আইআইইউএম অর্থাৎ ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়ার অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান। তো আমি যখন আইবি কনফারেন্সে গিয়েছিলাম তিনি আমার যে পেপার প্রেজেন্টেশন সেটার চেয়ার ছিলেন এবং তিনি সেটার পরে আমাকে এই বইটি উপহার দিয়েছেন। So I am really grateful to him and also ওনার একটা সাইনও রয়েছে। So I feel really blessed as an academic এই বইটি পেয়ে। সো এটি গেল একটি বই। দেন পরে যে দুটি বই আপনাদের শো করতে যাচ্ছে সেটি হচ্ছে এক চলচ্চিত্র বিচার এবং আরেকটি হচ্ছে সিনেমার সাংস্কৃতিক রাজনৈতিক আধুনিকতা জাতীয়তা আত্মসত্তা, এটি লিখেছেন আ আল মামুন। তো এই দুইটি বই পড়েছিলাম আমি আসলে একটি রিসার্চ প্রজেক্টের জন্য, যে আমার ফিল্ম রিলেটেড আন্ডারস্ট্যান্ডিং আরেকটু বাড়ানোর জন্য, এনহ্যান্স করার জন্য। তো আলটিমেটলি ওই প্রজেক্টটাও আলহামদুলিল্লাহ সফলভাবে সম্পন্ন হয়েছে এবং আমার এই বইটি মোটামুটি পড়া হয়েছে, যদিও এটি এখনও পড়া হয়নি। তো এটি মূলত আসলে এই দুইটি বই আপনার সিনেমার রিভিউ করছে বিষয়টা এরকম না, বরং সিনেমাকে কীভাবে হচ্ছে কি একটা কালচারাল কনটেক্সটে অ্যানালাইসিস করা যায়, কীভাবে সেটাকে পলিটিসাইজ করা হয়, এই জিনিসগুলো নিয়েই এই বইটিতে বিভিন্ন ধরনের প্রবন্ধ রয়েছে, যেটি আমি বলবো গবেষণামূলক। তো আপনারা এই দুটি বইও কিনতে পারেন যদি আপনাদের সিনেমা রিলেটেড আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে চান। সো এই দুটি বইও আমার হচ্ছে গিয়ে এই প্রথম অর্ধেকে কেনা হয়েছে। তো এর মাঝে আমি আপনাদেরকে আরেকটু লাইট থিমের বই সাজেস্ট করছি, সেটি হচ্ছে সফল মঞ্চ, এটি রউফুল আলমের। এই বইটি আমার আগেও পড়া হয়েছে, তখন কেনা হয়নি, আমি আসলে একটি লাইব্রেরিতে বসে পড়েছিলাম। তো এই বইটি আমি এই অর্ধেক সময় কিনেছি। প্রথমত আমার কাছে মনে হয়েছে যে নিজেকে না রেগুলারলি মোটিভেট করা প্রয়োজন হয়। তো এই বইটির যে কোনো অংশ যখনই আমি খুলি তখন বারবার পড়লেও আমার কাছে মনে হয় যে নিজের কাজকর্ম, পড়াশোনা অথবা নিজের যে গোল, এই জিনিসগুলোর প্রতি আরেকটু মোটিভেটেড ফিল করি। সো আপনারা যদি একই ধরনের প্রেরণা চান তখন আমি মনে করি এই বইটি একটি দারুণ সহায়ক আপনাদের জন্য হবে।
এছাড়া আমি পরবর্তীতে আপনাদের যে বইটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে তিতাস একটি নদীর নাম। এটি অদ্বৈত মল্ল বর্মনের লেখা এবং এটি আপনাদের সকলেরই মোটামুটি পরিচিত এবং খুবই জনপ্রিয় একটি বই। এই বইটি এখনও আমার পড়া হয়নি, তবে শীঘ্রই পড়বো এবং সে এই বইটি নিয়ে আমার বিস্তারিত কাজ করার খুবই ইচ্ছা আছে। সো এরপরে আমি আপনাদের যে বইটি দেখাতে যাচ্ছি লেখকের হ্যান্ডবুক। এই বইটি অ্যাকচুয়ালি আমি গত বছরে কিনেছিলাম, বাট কিনেই সাথে সাথে আমি একজনকে ধার দিয়েছিলাম, যার কারণে আপনাদের সাথে এটা আর শেয়ার করা হয়নি। সো এটা কয়েকদিন আগেই সে আমাকে রিটার্ন করেছে এবং এজন্য আপনাদের সাথে এটা শেয়ার করছি। তো মোজাফফর হোসেনের লেখা এই বইটি অ্যাকচুয়ালি সাহিত্যের ন্যারেটিভ নিয়ে আলোচনা করে। বিভিন্ন ধরনের ন্যারেটিভ সাহিত্যে রয়েছে। আপনারা যদি লিটারেচারকে আরেকটু ডিপলি বুঝতে চান তাহলে আমি মনে করি যে ন্যারেটিভের আন্ডারস্ট্যান্ডিংটা আপনাদের প্রয়োজন। এছাড়াও আপনাদের যদি লেখক হওয়ার ইচ্ছা থাকে তাহলে আমি বলবো যে জেনে বুঝে শিখে লেখক হন এবং এই বইটি আপনাদের লেখক হতে একটি দারুণ সহায়ক হিসেবে আপনাদের কাজ করবে। ওকে, সো নেক্সট যে বইটি আপনাদের দেখাতে যাব সেটা নিয়ে অলরেডি আমি রিভিউ করে ফেলেছি, সেটি হচ্ছে পিনাকি ভট্টাচার্যের লেখা ফুলকুমারী। আপনারা যদি এটির ব্যাপারে ডিটেলসে জানতে চান তাহলে এটার ক্রিটিক্যাল অ্যানালাইসিস অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখতে পারবেন। সো আমি আর আপনাদের সময় নষ্ট করছি না। এরপরে আমি এখানে একসাথে তিনটি বই আপনাদের শো করছি। একটা হচ্ছে প্রতি ও ইতি, আরেকটা হচ্ছে বিনীতি নিবেদন, আর একটা হচ্ছে সৎ খোঁজার পথ খোঁজা। এই তিনটি হানিফ সংকেতের লেখা এবং হানিফ সংকেতের সেরা পাঁচটি বই নিয়ে আমি একটি ভিডিও করেছি, সেটার থ্রুতে আপনারা বুঝতে পারবেন যে কেন এই বইটি পড়া আমি মনে করি যে খুবই প্রয়োজন এবং কেন এগুলো হচ্ছে আপনাকে হাসাবেও এবং আপনাকে ভাবাবে। সো এই গেল হচ্ছে গিয়ে হাসির কিছু বইয়ের। অ্যান্ড হ্যাঁ, এখানে আরেকটি বই আছে বাঙালি হাসির গল্প। এই বইটি আমার ছোটোবেলায় পড়া হয়েছে এবং এই বইটি অলরেডি আমার ছিল, তারপরে আমি কিনেছি কারণ আগের বইটা একদম প্রায় ছিঁড়ে গিয়েছিল। সো আমার এটা খুবই প্রিয় একটি বই এবং আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা যদি ভালো হাসির কোনো গল্পের বই পড়তে চান তাহলে এটা পড়তে পারেন। এরপরে আপনাদের যে বইটি আমি শো করছি সেটি অ্যাকচুয়ালি আমি কিনিনি, বরং আমার এক বন্ধু আমাকে উপহার দিয়েছে। সেটি হচ্ছে বাংলার মুসলমানদের ইতিহাস। এটি লিখেছেন আব্বাস আলী খান। সো এটা বাংলায় মুসলমানরা যখন বারোশো সম্ভবত দশ সনে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি এসেছিলেন, ওই সময় থেকে শুরু করে একদম স্বাধীনতা পর্যন্ত যে বাংলার মুসলমানদের ইতিহাস, সেই জিনিসটা এখানে আমি সেই ইতিহাসটা এই বই উল্লেখ রয়েছে। সো আপনারা এটাও আপনাদের লিস্টে রাখতে পারেন যদি আপনারা কিনতে চান। ওকে, এখানে আরেকটি বই আপনাদের শো করবো যেটি অলরেডি আমি আমার একটি ভিডিওতে দেখিয়েছি, সেটা হচ্ছে বাঙালি মুসলমানদের উৎসব। এটি ফাহমিদুর রহমানের লেখা, এটা নিয়েও আলাদা ভিডিও আমি মনে করি আছে। এবং ফরায়েজি আন্দোলন একটি আদর্শিক লড়াই, সেটি নিয়েও আমি হচ্ছে বইমেলার যে স্পেশাল ভিডিওটা ছিল সেটাতে আলোচনা করেছি। সো আমি আপনাদের সময় নষ্ট করবো না, জাস্ট দেখিয়ে যাচ্ছি। এখানে খুবই ইন্টারেস্টিং একটা বই আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সেটি হচ্ছে দি মোহাম্মদ আভাতারা লিখেছেন আয়েশা এ ইরানি। তো এই বইটি মেইনলি হচ্ছে বাংলায় যে ইসলাম এসেছে, আসার পরে কিভাবে সেটি মানুষকে ইনফ্লুয়েন্স করেছে লিটারেচারের থ্রু, সেই জিনিসটা এক্সপ্লোর করার চেষ্টা করা হয়েছে এই বইটিতে। তো এই বইটি আমি বিশ ত্রিশ পেজ পড়েছি। I mean obviously শুরুতে আমার খুবই আগ্রহ উদ্দীপক লেগেছে, কিন্তু অনেস্টলি স্পিকিং আমার এতটাই কঠিন লেগেছে এরপরে আমি আসলে আর সামনে এগোতে পারিনি। তবে হ্যাঁ, ইচ্ছা আছে কোনো এক সময় হয়তো যদি সময় পাই তখন এটা নিয়ে ঠান্ডা মাথায় পড়বো, কারণ এটা আসলেই ফেলে দেওয়ার মতো কোনো বই না। এটা খুবই তথ্য সমৃদ্ধ একটি বই এবং খুব ডিফারেন্ট ডাইমেনশন থেকে আমাদের এই জিনিস জিনিসটি অথবা এই বিষয়টি নিয়ে ভাবাতে সাহায্য করবে। এছাড়াও আরেকটি বই আপনাদের দেখাতে যাচ্ছি, নদীমাতৃক ইসলাম। এই বইটি নিয়ে আমি অল্প করে আপনাদের বলেছিলাম যে বইটি আমার একটুও ভালো লাগেনি, সো আমি এটাকে সাজেস্ট করবো না, বাট ইয়াস এটা কিনে আমি বলতে পারি যে ঠকেছি প্রায় দুশো চল্লিশ না পঁয়ত্রিশ টাকার মতো। I think আমার এই যতগুলো বই কিনেছি একটা বই কিনে আমার কাছে মনে হয়েছে যাইস মারা খেয়ে গেলাম আর কি এরকম। তো যাই হোক, এছাড়াও আমি আপনাদের নতুন কিছু বই শো করতে যাচ্ছি, যে this world below zero Fahrenheit, এটা হচ্ছে একটি ট্রাভেলগ যেটা হচ্ছে কাশ্মীরের ভ্যালিতে ঘোরাফেরা নিয়ে লেখা। সো এটা আমি অল্প করেই বলছি, হয়তো ডিটেলসে পরে আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও কলোনাইজিং কাশ্মীর, এটাও কাশ্মীর নিয়ে আমার আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি করার জন্য আমি এই বইটি পড়ছি। যেহেতু আমার থিসিস, I mean আমার এমএ থিসিস কাশ্মীর রিলেটেড বই নিয়ে হবে, তাই আমি বিভিন্ন কাশ্মীরি লিটারেচার এক্সপ্লোর করছি। সো এই পারপাস থেকে আসলে আমার এই বইটি কেনা হয়েছিল। এছাড়াও কাশ্মীর নিয়ে যদি আপনাদের আরেকটা বই দেখাতে চাই, যে বাশারাত পীরের লেখা কারফিউ নাইটস, এটা মোটামুটি জনপ্রিয়। এটি একজন জার্নালিস্টের পয়েন্ট অফ ভিউ থেকে লেখা এবং আমার এই বইটির প্রায় চার ভাগের তিন ভাগ পড়া শেষ হয়েছে এবং আশা করছি যে শীঘ্রই এটা নিয়ে আমি আপনাদের একটি দারুণ রিভিউ উপহার দিতে পারবো। দেন আমি আপনাদের দেখাতে যাচ্ছি ফিলিস্তিন নিয়ে একটি মোটামুটি কম্প্যাক্ট বই। এটির ইতিহাস, সংগ্রাম, সাহিত্য ফিলিস্তিনের এই বিষয়গুলো এই একটি বইয়ে অথবা একটি ম্যাগাজিনে অ্যাকচুয়ালি উঠে এসেছে। তো এই বইটিও আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভ্যালুয়েবল ইনক্লুশন আমার এই শেলফে। এছাড়াও একটা বই খুবই সুন্দর কাভার আপনারা দেখতে পাচ্ছেন, the universal enemy, Jihad empire and the challenge of solidarity. এই বইটি মূলত এক্সপ্লোর করা হয়েছে যে কীভাবে ওয়েস্টার্ন ইম্পেরিয়ালিজম দেখা যাচ্ছে তাদের এগেনস্টে যদি কোনো পাওয়ার রাইজ করতে চায় অথবা তারা যদি পাওয়ারের সার্কেলে অথবা পাওয়ার যে স্ট্রাকচারে উপরে উঠে আসে তখন তারা কিভাবে তাদেরকে দমন করে, যে জিহাদিস্ট বলে আর কি। সো এটি একজন প্রবাবলি চাইনিজ লেখকের লেখা এবং এটি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি প্রেস থেকে প্রকাশিত হয়েছে, একটি গবেষণামূলক প্রবন্ধ লেখা। সো I think এটা খুব ইন্টারেস্টিং। আমি কিছু পেজ পড়েছি এবং আমার ভালোই লেগেছে, সময় পেলে সেটা আরও এক্সপ্লোর করবো, বাট I don't think এটা খুবই শীঘ্রই হতে যাচ্ছে। এখানে আরেকটি বই আপনাদের দেখা যাচ্ছে, যোগ্য প্রার্থী আন্দোলন। এই বইটি অলরেডি আমি এই বইটি নিয়ে আলোচনা করেছি, সো আপনারা চাইলে ইউটিউবে গিয়ে দেখতে পারেন। এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বাই the way.
এছাড়া আমি আমার ক্লাসমেট প্রত্যা সাদিয়া আফরোজ শশীর লেখা প্রত্যাগমন বইটি কিনেছি, যেটি হচ্ছে পদ্মা নদীর মাঝির একটি সিকুয়েল। সো আমি এটি এখনও পড়ার সুযোগ পাইনি, বাট আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা প্রয়োজনে যারা পদ্মা নদীর মাঝির ফ্যান রয়েছেন তারা চাইলে এই বইটি এক্সপ্লোর করতে পারেন। মার্জিনের মন্তব্য এই বইটি নিয়েও আমি আমার দু হাজার পঁচিশ সালে একুশে বইমেলায় যে বইগুলো কিনেছি সেখানে আলোচনা করেছি। সো এই বইটির আমার প্রায় এই চার ভাগের তিন ভাগ শেষ হয়ে গিয়েছে, অল্প একটু বাকি রয়েছে। অ্যান্ড আমার কাছে মনে হচ্ছে এটা খুবই ভ্যালুয়েবল একটি বই, স্পেশালি যারা হচ্ছে গিয়ে লিটারেচারকে অর্থাৎ সাহিত্যকে আরও ভালো করে বুঝতে চান তাদের জন্য। সো আমি স্ট্রংলি সাজেস্ট করব এই বইটিও। এছাড়া আমি বলবো যে চাচা কাহিনী বইটি আমি যতটুকু পড়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে। এটি সৈয়দ মুজতবা আলীর লেখা এবং আমি মনে করি এটি আপনাদেরকে খুব হাসাবে and obviously there lots of things that you will like. The Far Field, Madhuri বিজয়ের লেখা এই বইটি কাশ্মীরি লিটারেচার নিয়ে, আমি কাশ্মীরি লিটারেচার একটি অংশ এবং আমার প্রাইমারি টার্গেট ছিল যে এই বইটির থিসিস করবো আর কি, বাট আলটিমেটলি আমি সেই প্ল্যান থেকে মুভ করেছি। বাট এটা নিয়ে আমি একটি রিসার্চ রিসেন্টলি করেছি যে can the subaltern be heard, the withdrawal of Kashmiri voices in Madhuri Vijay's The Far Field. So এটি আমি আমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটি ন্যাশনাল কনফারেন্স হয়েছিল, সেটি তো আমি এই বইটি নিয়ে একটি রিসার্চ পেপার আমি প্রকাশ করেছি, সরি পাবলিশ না, এটা নিয়ে আমি এক কথা বলেছি আর কি, যে প্রবন্ধ পাঠ যেটা বলে। আপনারা এখানে কুরবানি নিয়ে প্রশ্ন এই বইটিও দেখতে পাচ্ছেন। এই বইটি নিয়েও আমি একটি আলাদা রিভিউ করেছি, সো আপনারা যদি চান তাহলে এই বইটিও পড়তে পারেন। আমি কোয়াইট শিওর যে আপনাদের এটি ভালো লাগবে। একটু আবার হানিফ সংকেতে রিভিজিট করছি এই দুটি বই, টনক নড়ে টনিক এবং আটখানার পাটখানা, সেটি নিয়েও আমি ইউটিউবে যে একটি ভিডিও বানিয়েছি সেটা ডিটেলসে কথা বলেছি, আপনারা চাইলে দেখতে পারেন এবং বুঝতে পারবেন যে কেন আপনাদের এই বইটি কেনা উচিত অথবা না। ওকে, ব্রাহ্ম সমাজে ইসলাম, এটি মোজাফফর হোসেনের লেখা বই এবং এটিও আমি কিনেছি সাহিত্য সক্রিয়তাবাদ এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে জানার জন্য। মোজাফফর হোসেনের অলরেডি আমি একটি বই নিয়ে কথা বলেছি, সেটি হচ্ছে সাহিত্য ন্যারেটিভ লেখকের হ্যান্ডবুক, ওই বইটি। সো এই বইটি আমার প্রায় অর্ধেকের বেশি আমার পড়া হয়ে গেছে এবং প্রত্যেকটি প্রবন্ধই আমাকে ভাবাতে বাধ্য করেছে। And these ideas are quite unorthodox and unconventional for me. আশা করি এটা নিয়ে একটা আলাদা রিভিউ আমি আপনাদের পেশ করতে পারবো। অ্যান্ড শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া, এই বইটি নিয়েও আমি আপনাদের সাথে অল্প করে কথা বলেছিলাম যে এটি ঈদের সালামি দিয়ে কিনেছিলাম। সো এই বইটিও আমার প্রায় পড়া শেষ এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। হেমলকের নিমন্ত্রণ এই বইটি আমি পড়া শুরু করেছি, বাট আমি শেষ করতে পারিনি। I know it's a really acclaimed book and আমি যখনই সময় পাবো ইনশাল্লাহ এটা শেষ করার চেষ্টা করবো। অ্যান্ড I think আপনারাও সেটা আপনাদের লিস্টে রাখতে পারেন। প্যালেস্টাইন নিয়ে আমার এখানে আরেকটি বই আপনারা দেখতে পাবেন, এটি হচ্ছে একটি গ্রাফিক নভেল। ওকে, এই গ্রাফিক নভেল আমি কিনেছি, যদিও পড়ার সুযোগ পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন কাভারটা খুবই সুন্দর অ্যান্ড I hope যে আপনাদের এটি পছন্দ হবে।
আমি কি তোমাদের জানিয়ে দেব না এই বইটি আমার পড়া শেষ হয়েছে এবং শীঘ্রই এটা নিয়ে আমি রিভিউ করব এবং আমার আমি বলবো যে আপনারা চাইলে সেটি কিনতে পারেন। শহীদদের শেষ মুহূর্তগুলো, এটি হচ্ছে জুল দু হাজার চব্বিশের জুলাই আন্দোলন অথবা জুলাই গণ অভ্যুত্থান নিয়ে শহীদদের শেষ মুহূর্তে যে গল্পগুলো সেগুলো এক মলাটে উপস্থাপন করার প্রচেষ্টা করা হয়েছে সিয়ান পাবলিকেশন থেকে। সো আমি যতটুকু পড়েছি, it touched my heart and I hope যে এই বইটি পুরোটা শেষ করে আপনাদের সাথে আমি আলোচনা পেশ করতে পারবো। অবাধ্যতার ইতিহাস, এই বইটি অ্যাকচুয়ালি আমার এর মাঝে কেনা হয়নি, বরং বইটি আমার কাছে ফেরত এসেছে, আমি ধার দিয়েছিলাম আর কি। তো আমার যতটুকু মনে হয় যে এই ছয় মাসের মাঝে প্রায় বারো থেকে তেরোটির মতো বই ধার দিয়েছি, আর চার পাঁচটির মতো ফেরত এসেছে এবং শীঘ্রই আশা করি ফেরত আসবে। যাই হোক, এই বইটিও আলাদা করে রিভিউ করার ইচ্ছা আছে, বাট হয়তো শীঘ্রই হবে না। আপনারা চাইলে হচ্ছে এটি আপনাদের লিস্টে রাখতে পারেন, অবভিয়াসলি স্ট্রংলি রেকমেন্ডেড। দহনকাল, হরিশঙ্কর জলদাসের এই বইটি, এটি খুবই জনপ্রিয় সাহিত্যিক সাহিত্যের বই, প্রথম আলো বর্ষসেরা বই কত চোদ্দোশো ষোলো। এই বইটি নিয়ে আমি আলোচনা করেছি, সো আপনারা চাইলে হচ্ছে ইউটিউবে দেখতে পারেন। সরি, এটা ফুল আলোচনা করিনি, জাস্ট হচ্ছে গিয়ে আপনাদের ইন্ট্রোডাক্টরি কিছু কথাবার্তা বলেছি। আমায় ডেকো না ফেরানো যাবে না, ডোরাকাটা জেব্রা ক্রসিং, দেন হচ্ছে গিয়ে হাজার চুরাশির মা, এই বইগুলো হচ্ছে গিয়ে বইমেলার সময় আমার কিছু কেনা, আর এই বইটি হচ্ছে আমার উপহার পাওয়া। এছাড়াও এই রাজা বইটি যে আছে সেটাও হচ্ছে গিয়ে আমি উপহার পেয়েছিলাম, সো যিনি উপহার দিয়েছেন ধন্যবাদ ওনাকে। আর এই দুইটি বই হচ্ছে গিয়ে বইমেলার সময় কেনা হয়েছিল আর কি। কোনোটাই হচ্ছে এখনও পড়া হয়নি, বাট I hope যখনই আমি সময় পাই তখনই বইগুলো পড়তে পারবো। The black code, Niamat ইমামের লেখা এই বইটি আমার কাছে অসাধারণ লেগেছে। আপনারা যারা বাংলাদেশি লিটারেচার ইন ইংলিশ সেটা এক্সপ্লোর করতে চান, আপনাদের জন্য এটা খুবই দারুণ একটি রিসোর্স হতে চলবে। আমি স্ট্রংলি সাজেস্ট করবো এই বইটি পড়তে। এবং খুব সম্প্রতি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের একটি ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছিল, সেটাতে আমি এটার উপর একটি রিসার্চ পেপার প্রেজেন্ট করেছি, যেটি হচ্ছে body politics, sorry biopolitics and the body politic, authority and statecraft in Niamat Imam's the Black Coat, এই নামে একটি রিসার্চ পেপার আমি হচ্ছে প্রেজেন্ট করেছি। অ্যান্ড আমি বলবো যে এই বইটা আপনারা চাইলে কিনতে পারেন। সিদ্দিক আহমেদের স্বর্ণবাজ, এই বইটি আমি পড়েছিলাম এই রিসেন্ট ঈদের বন্ধে, ঈদুল আজহার বন্ধে, আমার কাছে অসাধারণ লেগেছে এবং আমি এই বইয়ের পরবর্তী কিস্তি নিয়ে অপেক্ষা করছি যে কবে আসবে। এটা নিয়েও আমার হচ্ছে গিয়ে ডিপ অ্যানালাইসিস করার খুব ইচ্ছা আছে। লাস্টলি আমি এই যে কেওস দুটি ম্যাগাজিন আমি শেয়ার করব। এই বইটি, এই দুইটি বই অ্যাকচুয়ালি আইইউবির কনফারেন্সে আমাকে দেওয়া হয়েছিল। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কবিতা, দেন হচ্ছে গিয়ে এসেজ অ্যান্ড স্টোরিজ, ট্রান্সলেশন, এই জিনিসগুলো এখানে ইনক্লুডেড আছে। এটি হচ্ছে আইইউবির ইংলিশ ডিপার্টমেন্টের জার্নাল, তারা এক্সক্লুসিভলি তারাই হচ্ছে সেই জিনিসটি পাবলিশ করে। So I am really grateful যে তারা হচ্ছে গিয়ে কনফারেন্সের কিটসের সাথে এই দুটি দিয়েছে, and I was really happy. Last but not the least, এই বইটি নিয়ে আমি আলোচনা করেছি যে হজ উমরা বিশ্বকোষ, সেটি আমি কিনিনি, বরং হচ্ছে আমি একজনের কাছ থেকে ধার নিয়েছি। I am really thankful to him. আপনারাও চাইলে হচ্ছে কিনতে পারেন। সো এই ছিল আমার আলোচনা, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এই বইগুলো আপনাদের লিস্টে ইনক্লুডেড করবেন। আপনাদের যদি কোনো বই নিয়ে খুব আলাদা করে আগ্রহ থাকে, আপনার প্রয়োজনে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন, শেয়ার করবেন এবং মানুষকে আসলে ছড়িয়ে দিবেন যে না আসলে এই বইগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, যেন হচ্ছে আমরা একটা এডুকেটেড থটফুল সোসাইটি আমরা ক্রিয়েট করতে পারি। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।